বিশ্বাস করেন কথাটা শুধুমাত্র দলাদলি শুধুমাত্র ভাগ করা এতে এই লাইনের হেতে হে লাইনের এই হুজুররা এই তরিকার হেই হুজুররা হেই তরিকার বিশ্বাস করেন এটা মূল বিষয় কোনোভাবে এটা আমরা হাজারো বার বারও বলছি এই গ্রামেও আমি বলছি বারবার আপনাদের এখানে আমি কত আসছি সব সময় বলে গেছি বলে যাচ্ছি যে রসুল্লাহ সাল্লামের মহাব্বত ভালোবাসা এটা যেমন জরুরি বাধ্যতামূলক নবীজির অনুসরণ খুদার কসম এটা এক সমান বাধ্যতামূলক যে ভালোবাসে সে অনুসরণ করে যে অনুসরণ করে সে ভালোবাসে ভালোবাসলে অনুসরণ করতে হয় অনুসরণ করলে ভালোবাসা প্রমাণিত অনুসরণবিহীন ভালোবাসা হয় না ভালোবাসা ছাড়া কেউ অনুসরণ করে না কথা বলেন না কেন আমি এবারে পছন্দই করি না পছন্দই করি না আমি আমি তার অনুসরণ করবো কেন আমার কি রাইছে কেউ দেখতে আরি না ঠিক যে কারণে পছন্দ করে না সে যেমনে বইয়ে যেমনে হাটে হেতে এটা দুষ্ক যে এটা মানুষের অভ্যাস না না এভাবে বইলো কেন এটা একটু একটু সুযোগে বইলে অসুবিধা কি বইয়ে বইয়ে সাবি লাইটতেছেন কেন তো হবো আবিরা আমার লড়ছে আপনার সমস্যা কি এ তো তর্ক লাগলো কেন মূল তার কথা হইল আমি তারে কি করতে পারি না দেখতে পারি না পছন্দ করি পছন্দ করি তাহলে যে ভালোবাসে সে অনুসরণ করে যে অনুসরণ করে সে ভালোবাসে তাহলে যে হুজুর জীবনভর মেসওয়াত করে আমনে তারে নবীর দুশ্মন কেমনে কইলেন তাই মি সে নবীকে ভালোবাসে না এটা আপনি কেমনে করলেন জীবনে যে দিন দাড়ি কাটে নাই তাকে আপনি নবীর দুশমন কেমনে করলেন জীবন ভর যে মাথায় টুপি পরলো আমি তারে নবীর দুশমন কেমনে করলেন জীবন ভর নবী সল্ল লফা আলিহসাল্লামের নাম যতবার উচ্চারণ করলো ততবারই সল্ল লাফ আলাইহি ওয়াসাল্লাম বললো তারে আপনি নবীর দুশমন কেমনে করলেন কথা বলেন না। আমি এখন যতবার নবীজি সাল্লাই সাল্লামের নাম বলছি ততবার কি দুরুৎসরী পড়ি নাই আমি কি লেগা ও কেন মানে কি যুক্তিতে আমি কি যতবার হজে উমরায় গেলাম ততবার রসুল্লাহ সাল্লা সাল্লামের রওজা মোবারক জিয়ারতে যাই নাই আমি মদিনা মদিনাচরফ থেকে আসছি আমি নবীজির দুশ্মন হব কেন কি কারণ মানে কি কারণটা কি কথার কথা একটা উদাহরণ বুঝাই দেন আমি দস্তরখান বিছায় খানা খাই আমার বাসায় প্রত্যেক ক্রমে আলাদা আলাদা দুইটা করে দস্তরখান আছে আমি বলছি বাসায় যে দ্রোম যতটা দস্তরখান হবে তার ডবল হ্যাঁ তো তাহলে আমি নবীজির দুশ্মন কেন আমি নবীকে ভালোবাসি না এই কথার কারণ কি মানে কি কারণ হইতে পারে একটা কারণ বল আপনি বলবেন যে আপনি তো জিলাপি খান না আমি জিলাপিও খাই কিন্তু আপনার অনুষ্ঠানে জিলাপি না খাই না এমনি কিন্দা মিষ্টি তো আমি খাই আপনি এ কথার সাথে কিসের লোক একজন মানুষ নির্ধারিত একটি নির্ধারিত একেবারে এই পৃথিবীতে যারাই আপনার যে কোনো ঝগড়া ছাড়াই কথা এটা কোনো ঝগড়া ছাড়া যারাই আপনার রসুলুল্লাহ সাল্লামের ভালোবাসা এবং অনুসরণ একত্রে করে না মানে এটা একসাথ করতে চায় না তারাই মানুষকে অনুষ্ঠান সর্বস্ব নবীজির ভালোবাসা শেখা তাদের ভালোবাসা হলো অনুষ্ঠান আমাদের ভালোবাসা অনুষ্ঠান না আমাদের ভালোবাসা অনুসরণ কথা বলেন না কেন রসুল্লাহ সাল্লা সাল্লামের ভালোবাসা এটা একটা অনুষ্ঠানের নাম না এটা একটা অনুষ্ঠান এটা অনুসরণ এটা জিন্দিগির চব্বিশ ঘন্টার অনুসরণ বলে তো হুজুর আমনের ঘাটতি নাই। আমারও ঘাটতি আছে এই জন্য তো প্রতিদিন আল্লাহর কাছে আমরাও দোয়া করি আল্লাহ আমারে আরো সুন্নতের আমলের তৌফিক দেন আরো নবীর ভালোবাসা দেন আরো অনুসরণের তৌফিক দেন ঘাটতি তো থাকবে আপনারও আমারও মৃত্যু পর্যন্ত কিন্তু মোটেই না করা খামখেয়ালি করা এটা কি তা কথা বুঝেন না ত্রুটি তো আমারও আছে আমি বলছি না আমি কি বৃহস্পতি থেকে নিয়ে ঘুরে আইছি না তাইলে ত্রুটি আমারও আপনারও কিন্তু নিয়ম তো হইলো ত্রুটি তো থাকবেই কিন্তু ত্রুটি সংশোধন করা এবং আস্তে আস্তে ন্যাকের দিকে নবীজির অনুসরণের দিকে আগাইয়া যাওয়ার চেষ্টা করা এটা উচিত না তো এটা কই আমরা যেন তার আনুগত্য করি এইটা হইল এই আয়াতের প্রথম কথা যে আল্লাহ তালা বলেন ওমা লিউন আমি একজনকেও রসুল একজনকেও অন্য কোনো উদ্দেশ্যে পাঠাই তুমি গিয়া গিয়া তাবিজ লইবা তুমি গিয়া গিয়া পানি ফুল লইবা আ দোয়ানে সিড়াই দিবার বেছাকি না হইব খুব ধুমছে কথা বুঝছেন না বিল্ডিং এর ছাদডা লাই আমনে হুজুর করতে পানি লইয়া গিয়া ফু দিলে এবারে হুজুরে ফু দিয়া দিছ আর পানি ঢাললে দে অনে আর বৃষ্টি হয় না রুই দৌড়ে না কথা বুঝছেন না এ আমাদের অসংখ মানুষের হুজুরদের সাথে আলেমদের সাথে সম্পর্ক এই যার ফুক পানি ঘোরা তাবিজ দোয়ানের ব্যবসার উন্নতি মানে এই সমস্ত দুনিয়াবি ধান্দা দুনিয়াবি ধান্দা একটা শব্দ একটা আমল শিখার নিয়তে অনেক মুসলমানই আলেমদের কাছে যায় ওই হুঁ দিলে হুজুরে ব্যবসার উন্নতি ডেলিভারি সহজ হবে হুঁ দিয়ে দিলে কথা বুঝছেন না মানে দুনিয়াবি কোনো মাকসা দুনিয়া বি কোনো মত রসুল্লাহ সাল আলি সাল্লামকে আল্লাহ তাআলা এই জন্য পাঠায় আল্লাহ বলেন আমি পাঠাইছি লিউ তো আবি শুধুই কেবল আমার আদেশে আমার হুকুমে আমার বান্দারা আমার বন্ধুর উন্মতেরা সমস্ত ইমানদারেরা যেন তাকে অনুসরণ করে কোরআনুল করিমের এই আয়াত আপনারাও শুনছেন এটা আরবি ভাষার একটা কায়দা আপনারা পুরা না বুঝলো এতটুকু বুঝবেন মানে নফি স্তেসনা হসর বুঝা অর্থাৎ হইলো এখানে একটা শব্দ আছে ও মা অর্থ হইলো না শব্দ আমি একজনকে রসুল পাঠাই নাই অন্য কোন উদ্দেশ্যে ইল্লা এই ইল্লা বলাতে সীমাবদ্ধ বুঝাইছে শুধুই একটি উদ্দেশ্য যে তার আনুগত্য করা যেমন কোরআনে আমরা একটা আয়াত সবসময় শুনেন ওয়া খালাকতুল জিন্না ইনসা ইল্লা লি এটা যেমন এটা আল্লাহ বলেন কোন মানুষ এবং জিন একজনকেও আমি বানাই নাই অন্য কোন উদ্দেশ্যে শুধুই উদ্দেশ্য আমার ইবাদত কথা বুঝছেন কিনা বলেন এ এটা যেমন অর্থ এটার অর্থ কোন মানুষকে আমি অন্য কোন উদ্দেশ্যেই বানাই নাই বানিয়েছি শুধুই একটি উদ্দেশ্যে সে উদ্দেশ্যটার নাম কি যে তারা আমার কি করবে এই বাদত ঠিক এখানেও আল্লাহ বলেন একজন আদম নুহ সালেহ হুদ সাইফ ইব্রাহিম ইসমাইল ইউনুস ইউসুফ ইয়াকুব মুসা ঈসা সালে সমস্ত নবী রসুল আল্লাহ বলেন একজনকেও আমি পাঠাই নাই অন্য কোন উদ্দেশ্যে শুধু একটাই উদ্দেশ্য তাদের আনুগত্য করা ইল্লা এখন বলেন আমাদের প্রিয় নবী সাল্ল আলী ওয়াশাল্লামকে আল্লাহ তালা এই পৃথিবীতে প্রেরণের উদ্দেশ্য একটাই আমরা তাঁর আনুগত্য করি তার তেইশ বছর রাত দিন চলন বলন আচরণ উচ্চারণ তার হাসি কান্না তার আনন্দ বেদনা আমাদের জীবনের সকল কিছুতে তাকে আমরা অনুসরণ করি হাসলেও নবীর মতো কাঁদলেও নবীর হাঁটলেও নবীজির মতো বসলেও নীজির মতো খাইলে ঘুমাইলে উঠলে বসলে টয়লেটে বাথরুমে উজু স্তেন যায় আচারণে আচরণে লেনদেনে ব্যবসায় চাকরিতে ঘরে পরিবারে স্ত্রী সন্তানের সাথে সংসারে রাতের যে কোনো কাজ দিনের যে কোনো কাজ সব কিছুতে রসুল্লাহ সাল্লা সাল্লামের অনুসরণ এটাই আমাদের দায়িত্ব এই কথাটা আল্লাহ তালা কোরআনুল করিমের মধ্যে শুধু এক জায়গায় বলে নাই ভাই বহুভাবে বলছে বহুভাবে বহুবার বলছে না বুঝার কোন সুযোগ নাই আপনি হাসরের ময়দানে গিয়া বলবেন কথাটা যে এত গুরুত্বপূর্ণ কথাটা খেয়াল আরছি না এই সমস্ত সিহন আলাপ একদম টাঙ্গাইয়া ফিটবল টাঙ্গাইয়া ফিট আপনি কবরে গিয়া বলবেন হ্যাঁ হায় হায় কথাটা যে আসলে এতটা গুরুত্বপূর্ণ আমারে কইছে নবীরে ভালোবাসতাম আমি তো ভালোবাসছি অন যে আবার আনুগত্য করতে হবে সব কিছুতে অনুসরণ সুন্নত মানা এটা তো আমি করি নাই ভালোবাসতে কইছে ভালোবাসছি ভালোবাসার দাবিতে যা যা খাবাইতে কইছে যখন যেটা লেগে সান্দা চাইছে আমি একবারও ফিরাইছি না টাকা দিছি তো আমার দায়িত্ব মনে অনেক মুসলমান নবী সাল্লাহ সাল্লামের মহাব্বতে ভালোবাসায় শুধু নির্দিষ্ট কিছু টাকা খরচ করা এটাকেই যথেষ্ট মনে করো না রে বাফ আল্লাহ তালা স্পষ্ট বলছে বল ইনকুম তুম না এটা একবারে শত শতবার এই আয়াত আপনারা শুনছেন শুনছেন নাই আয়াত এটা আল্লাহ তাআলা বলছেন নবী আপনি বলে দেন তোমরা যদি আমাকে ভালোবাসতে চাও আল্লাহকে ভালোবাসতে চাও তাহলে আমি রসুলের অনুসরণ করো কি করো বলেন অনুসরণ ইউ তাহলে আল্লাহ তোমাদেরকে ভালোবাসবেন এবং আল্লাহ তোমাদের গুনা মাফ করে দেবে তাহলে নবীজির অনুসরণের মধ্যে এক নম্বরে আল্লাহর ভালোবাসা আছে দুই নম্বর আমার জিন্দিগির সমস্ত গুনাহের ফেরাত আছে প্রতিটা সুন্নতের মধ্যে প্রতিটা সুন্নত এই মনে করেন আমি মাগরিবের নামাজের না সময় মেসবাক করছি কসম খোদার এটা রসুল্লাহ সাল আলী ওর সুন্নাত অতএব এর মধ্যে আমার আল্লাহর মহব্বত আছে এর মধ্যে আমার অসংখ্য গুণাও মাফ হয়েছে আল্লাহ বলেন বন্ধুকে অনুসরণ করো বিনিময়ে আমি আমার ভালোবাসাও দেব তোমার গুণাও মাফ করব গুনাও মাফ ডান কাত হয়ে ঘুমাও আমার ভালোবাসাও মিলবে তোমার গুণাও মাফ বাম পাও দিয়া বাথরুমে ঢোকো আমার ভালোবাসাও পাবা গুনাও মাফ ডান পাও দিয়া বের হও আমার ভালোবাসাও পাইবা গুণাও মাফাও মাফ প্রত্যেক কাজে আমার বন্ধুর তরি সুন্নাত শূন্য এত্তে বা অনুসরণ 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 আল্লাহ কালা বলেন লাকদ কানা আলা কুমফি রসুল ইল্লাহী উসুল অবশ্যই তোমাদের জন্য আমার রসুলের মধ্যেই রয়েছে সর্বোত্তম আদর্শ এ আদর্শ অনুসরণ লিমান কান আইয়া রজুল এ কথাটা খেয়াল করে আল্লাহ বলেন যারা আল্লাহকে পেতে চায় তাদের জন্য আমার রসুলের মধ্যে রয়েছে সর্বোত্তম আদর্শ পলিযাউমাল আখেরা এই যারা আখেরাতকে পেতে চায় তাদের জন্য আমার রসুলের মধ্যে রয়েছে আদর্শ অদা কারুল্লাহ যারা বেশি বেশি আল্লাহর জিকির করতে চায় তাদের জন্য রয়েছে আমার রসুলের মধ্যে আদর্শ তাহলে আল্লাহকে পেতে হলে রসুলের অনুসরণ আখেরাতকে পেতে হইলে জান্নাত পেতে হইলে রসুলুল্লাহর অনুসরণ আল্লাহর জিকির বেশি বেশি করতে হইলে জিকিরের হক আদায় করতে হইলে রসুলুল্লাহসাল্লাহ সাল্লামের অনুসরণ এই জন্য নবীজের সুন্নতের অনুসরণ নাই এমন যারা দেখতে মনে হয় জিকির করে আপনি খুঁজলাম তাগো জিকিরে সমস্ত অশুদ্ধ ভুল ভ্রান্তিতে ভরা নাইলে যে জিকির করে বেশি আল্লাহ নিশ্চিত তার মধ্যে সুন্নতের অনুসরণ থাকার কথা কিন্তু জিকিরে ডক নাই আল্লা জিকির হ্যাঁ ওই যে চাচা কইতে আমার সাথে জিকির এগুলা কি ধরনের জিকির বলে আমি এইবারও দেখছি তে বেড়া আমার লগে নামাজে দাঁড়াইছে দুইটা মিনিট মনে বারো রাগাত করেছে করতে মেশিন এটা আনলো এটা জাপানি মেশিন না আমেরিকান মেশিন মানে কি মেশিন লাগাইলো তারপরে কিভাবে কই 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 আল্লাহ এখানে না হইল দশ থেকে বারো রাকাত নামাজ দুই মিনিটে পুরো সোজা কথা কি নামাজ এটা কি জিকির হইলো আল্লাহ স্মরণ হইলো এটা বলে তোর সুমান আল্লাহ সুমানাল্লাহ সুমানাল্লাহ সুমান আল্লাহ ফেরেস্তা বলে কিচ্ছু না কিচ্ছু না কিচ্ছু না আলহামদুলিল্লাহ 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 ফেরেস্তা বলে না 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 তারপরে আরো জোরছে বলে ফেরেশতা আরো জোরছে বলে হইছে না না এটা কোনো জিকির হয় না কিচ্ছু হয় না হয় না এই বলে কিছুই হয় না কিচ্ছু হইছে নাই সুবানাল্লাহ কোনো জিকির না আলহামদুলিল্লাহ কোনো জিকির না আ কোথায় শুভ হে ম হে হা শুভ হা এটা কই হা কোন আপনি যে কইলেন সুবানান আল্লাহ তো হা উচ্চারণ হয়েছে এটা যেটা জিকির হইলো তো সুবান আল্লাহ ইয়াতে থাম্মে গেলেন তো লাহের মধ্যে থাম্মে গেছেন তো আল্লাহ শেষের যে আরেকটা গোল হা আছে এটা কই সুবান আল্লাহ সুবান আল্লাহ সুবান আল্লাহ হা উচ্চারণ কই শেষের হা টা কই তাইলে এই জন্য বললাম আল্লাহ তালা বলেন আমার রসুলের মধ্যে আদর্শ রয়েছে আল্লাহকে পেতে চায় যে আখেরাত পেতে চাই যে বেশি বেশি সুন্দর জিকির করতে চায় যে এই জন্য আমি আপনাদের কাছে অনুরোধ করলাম আপনারা প্রত্যেকে এই ফিকির করেন জীবনটা খামখেয়ালি করেন এ ঠেলা ঠেলি ধাক্কা ধাক্কাধাক্কি এতের বিরুদ্ধে হেইতে হেতের বিরুদ্ধে এইতে এগুলো বাদ দেন বাদ দিয়ে নিজেকে কমপক্ষে রসুল্লা সাল্লাই এর সুন্নাতের সামনে নবীজির তরিকা নবীজির অনুসরণের সামনে নবীজির অনুসরণের মধ্যে নিজেকে তুলে দেন দেন সমর্পণ করেন ভালো হবে এটা ভালো হবে এটা নিজের জন্য কল্যাণ হবে নিজেদের ভালো হবে আল্লাহ আমাদেরকে বুঝ দান করেন দ্বিতীয় অংশটা শুধু একটা কথা সেটা কি এই একটু আগে আমি আপনাদেরকে বললাম রসুরুল্লাহ আলী হাসাল্লামের অনুসরণ করিলে আল্লাহ বলছে লাকুম আমি তোমাদের মাফ করে দেব তাহলে নবীজি সাল্লামের আনুগত্য অনুসরণের মাধ্যমে আমাদের মাকফেরাত মিলবে আল্লাহর পক্ষ থেকে কি মিলবে তাহলে বোঝা গেল আমাদের গুনাহের বাফ আমাদের ফেরাত আমাদের দরকার কিনা কথা বলেন না এই শেষ কথাটা গুনা যদি মাফ না হয় আপনি জাহান্নাম থেকে বাঁচবেন কিভাবে আপনি জান্নাতে যাবেন কিভাবে অতএব গুণা মাফ পাওয়া আমাদের জন্য জরুরি কিনা বলে এ আয়াতের বাকি অংশে আল্লাহ আমাদের প্রত্যেককে আমাদের গুণা মাফ করাই বা একটা কার্যকর চমৎকার একটা পদ্ধতি একটা বুদ্ধি আল্লাহ বলছে এই দ্বিতীয় অংশে আয়াত কি সেটা আল্লাহ তালা বলছে আমার কোনো বান্দা যদি জীবন বর গুণা করে গুনার পাহাড় জমাইয়া ফেলে নিজের উপরে জুলুম করে ফেলছে মায় এ কথাটা কখন বলে যখন কেউ কোনো বিষয়ে অতিরিক্ত করে মাত্রাতিরিক্ত করে তো সে তখন বলে যে সে তার উপরে নিজের উপরে কি করছে জুলুম মানে মনে করেন যেমন নেশা করতে করতে এখন শরীর যৌবন সব শেষ তো এ তখন মানুষ বলে যে এই ছেলেটা সে নিজের উপরে নিজে কি করছে জুলুম নিজের পায়ে নিজে কুড়াল মারছে জিনা ব্যবীচার নারীর আড্ডায় নিজের চরিত্র নিজের আখলা নিজের যৌবন শেষ করে দিছে তার মানে নিজের উপরে নিজে কি করছে জুলুম তো আল্লাহ বলেন আমার কোনো বান্দা যদি গুনার সীমাতিরিক্ত করে মাত্রাতিরিক্ত গুণাও যদি করে এখন মাখফেরার দরকার এখন মাফ দরকার কি করবে তা আল্লাহ বলেন আমি একটা বুদ্ধি বলতেছি বান্দা সে যদি আমার রসুলের সামনে এসে উপস্থিত হয় আমার নবীর সামনে আইসা দাঁড়ায় আমার বন্ধুর সামনে দাঁড়াইয়া সে দুইটা কাজ করবে এক সে আমি আল্লাহর কাছে নিজের গুনাহের জন্য ইস্তেফার করবে আর সাথে এটা বলবে যে হে আল্লাহর রসুল আমি আমার আল্লাহর কাছে গুনামাফ চাইতেছি আপনাকে সামনে নিয়ে আমনে কদ্দুর আমার লেগে সুপারিশ করেন যদি কলিজার দরদ নিয়া ব্যথা নিয়া mohabbat নিয়া এটা বলতে পারে নবীকে আল্লাহ বলে এই এই বান্দার এই আবেদন এটার জবাবে যদি আমার রসুল আমি আল্লাহর কাছে তার জন্য একটু সুপারিশ করে তা আমি ওয়াদা দিলাম আমি আমার এই বান্দার সমস্ত গুনাহ একসাথে মাফ এইটাই আয় ওয়ালাউ আনহুম ইদ যালমু আনফুসাহুম আল্লাহ বলে আমার বান্দা যখন জিন্দিগি ভর গুণা করে নিজের উপরে জুলুম করে ফেললো এত বেশি গুনা করলো গুনাহের স্তূপ জমিয়ে ফেলল এরপরে যা উকা আপনি বন্ধুর সামনে আসলো আপনি নবীর সামনে হাজির হলো আপনাকে সামনে নিয়ে আমি আল্লাহর কাছে নিজের গুনাহের ইস্তগার মাফ চাইল ওফার আপনি রসুলও যদি এর সাথে সেই বান্দার জন্য একটু সুপারিশ হিসাবে মাফ চান আপনিও যদি বলেন মাওলা আমার এই উম্মতকে আপনি মাফ করে দেন আপনি বললেই মা কথাটা বলার উদ্দেশ্য হইল আমি মদিনার থেকে আসছি যে এই কারণে বলছি অর্থাৎ কেন মদিনা যাই কেন নবী সাল্লাই সাল্লামের রওজায় আতারের সামনে দাঁড়ায় এটার উদ্দেশ্য একটা এটা এটাও একটা গুরুত্বপূর্ণ উদ্দেশ্য সমস্ত ওলামায় কেরাম সারা পৃথিবীর আহলে সুন্নাতল জামাতের সমস্ত আলেমদের আকিদা এটা নবী সাল্লাই সাল্লাম জীবিত থাকাকালীন নবীজির ইজ্জত সম্মান মর্যাদা বৈশিষ্ট্য গুণাবলী সবগুলো নবীজির জীবিত থাকাকালীন যেই হুকুম ছিল যেই অবস্থান ছিল খুদার কসম নবীজির ইন্তেকালের পরেও সেই অবস্থান ইজ্জত আজমত সম্মান বৈশিষ্ট্য মর্যাদা গুণাবলী একশো একশো সমান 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 এই জন্য নবী সাল্লা সাল্লাম বলছেন আমার রওজা পাকে আমার ইন্তেকালের পরে আইসা যে আমার সামনে দাঁড়াই আমার যে আরত করলো সে যেন সরাসরি জীবিত অবস্থায় আমার যে আরত করল কানা কামান জারানি ফি হায়াত তাহলে অতএব এখনো সেই সুযোগ এখনো যেই সুযোগ কেউ যদি তার জিন্দিগির গুণা নিয়ে মদিনার রওজা পাকে নবী সাল্লামের সামনে দাঁড়ায় আর দাঁড়াইয়া বলে আল্লাহর কাছে করে গুনা মাফ চায় এবং নবীজিকে সামনে নিয়ে বলে ইয়া আল্লাহ আমি আপনার এক হতবাগা উম্মত জিন্দগির গুনা ফরমানি নিয়ে দাঁড়াইছি আল্লাহর কাছে মাফ চাইতেছি আপনি গো কর আপনি আমার লাগে একটু সুপারিশ করেন মুস্তাগফিরা লিদুনুবি মুস্তাশফিআন বিকা ইলা রাব্বি এই কথা তাফসির যাচ্ছে বান্দা বলবে আল্লাহ আল্লাহর কাছে আল্লাহ আমি আপনার কাছে আমার গুনা মাফ চাইছি নবিজির কাছে বলবে আরসুল আল্লাহ আপনার কাছ থেকে একটু সুপারিশটাচ্ছি আপনি একটু আল্লাহর কাছে বলেন আমরা ছাত্র জীবনে মাদ্রাসায় পড়াকালীন প্রিন্সিপাল মোহতামিম থেকে ছুটি নেওয়ার জন্য নিয়ম ছিল আগে দরখাস্তের কাগজের মধ্যে আমাদের অন্য একজন উস্তাদের কি লেখা nitoito সুপারিশ লেখ সাড়ি দিয়ে উনি কত ছুটি দেওয়া যায় হ্যাঁ এই অনুরোধ করিলে তো মুহতামিম কি করে সই আমার শায়খ আল্লামা মুফতি মুসতাকুন নবী কাসিম হুজুর বলে হুজুর খুব চেষ্টা করে যে মদিনাত উমরাত থেকে যাইলেই মদিনা হইয়া মক্কায় যাইতে তো কেন সব সময় চেষ্টা করে মদিনাত হইয়া মানে মদিনাত জিয়ারত শেষের পরে মক্কা যাব কেন হুজুর কয় আমার আব্বা বলছে আজীবন কয় যে আগে অ্যাডভোকেট ঠিক কইরা অ্যাডভোকেটের সাথে কথা বইলা বিচারকের কাছে যায় হ্যাঁ বিচারকের কাছে যায় কথা বুঝছেন না রসুল্লাহ সাল্লামের কাছে সুপারিশ চাইয়া এরপরে কই যাইতেছি বিচারক আল্লাহ তার দরবারে যাচ্ছে ইয়াকুব ভাই বলতেছেন যে মাদানী রহমতুল্লাহ রসুল শেখুল ইসলাম সৈয়দ হুসাইন আহমদ মাদানি রহমতুল্লাহ এই আমল ছিল অসংখ্য বুজুর্গদের তাহলে এই জন্য এই আয়াতের মধ্যে আমি দুই কথা শিখলাম এক নম্বর কথা হল জীবনটা আমরা সারা জিন্দিগি আমাদের উচিত রসুল্লাহ সাল্লা সাল্লামের ভালোবাসার দাবিতে নবীজির অনুসরণ করতে থাকা ঠিক কিনা বলেন না কেন কমপক্ষে একটা সিদ্ধান্ত নেন আজকে একটা ফয়সালা নেন যে মেসওয়াকটা কমপক্ষে এতটুকু একটা শূন্যতের নেন যে মিসওয়াক করবে বলেন ইনশাআল্লাহ দেখেন একটা মিসওয়াক টাকা পনেরো টাকা কিন্তু একটা মিসওয়াক এত দামি জিনিস আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেদিন ইন্তেকাল করে মউত আজরাইল যেদিন ওনার জান কবজ করে আল্লাহর কসম নবীজি আলাইহি সাল্লামের সেই দিনও শেষ নবীজির হাতে শেষ যে আমলটা ছিল যে নবীজির হাতে মিসওয়াক ছিল নবীজি প্রত অবস্থায় ওনার রুহু কবজ হয়েছে আল্লাহ নবী সাল্লাম বলছে যে জিব্রাইল আমার কাছে যতবার আসছে যাওয়ার সময় ততবারই আমার মিসওয়াকের কথা বলে গেছে যে আর আল্লাহ মিসওয়াক করতে ভুলবেন না শুধুমাত্র তার কিতাবের মধ্যে আছে কোরআনের আয়াত আর জিব্রাইল আসছে নবীজির কাছে চব্বিশ হাজার বার তাহলে মিসওয়াকের কথা বলছে কয় হাজার বার তা আপনি কি বুঝবেন আপনি ব্রাশ সব সময় চিনেন সবাই চিনেন গরিব দুঃখী দুর্বল দিনমজুর রিস্কালা ঠেলাওয়ালা কুলিওয়ালা কেউই তো ব্যারস চিনেন না এমন তো কেউ নাই তো আপনি এনে দেখেন জি গান একজন মানুষ আছে এমন যে ভাই ব্রাশ চিনেন না টুথপেস্ট চেনেন না এমন পাইবেন একজন এখানে তো ব্রাশ তো সবাই চিনলেন মিসওয়াক চিনলেন না কেন মেসওয়াকের সত্তরটা উপকার পুরস্কার কয়টা ঊনসত্তরটা পুরস্কার আল্লাহ হাসরের ময়দানে দিবে আর একটা পুরস্কার দুনিয়ায় দিবে এই একটা পুরস্কার কি মৃত্যুর সময় আল্লাহ তালা মেসওয়াক যে করবে নিয়মিত তার জবানে কালেমায় শাহাদাত উচ্চারণ করায় এই একটা লাভ কেমন লাভ আল্লাহ তালা আমাদেরকে তৌফিক দান করেন কবুল করেন চেষ্টা করেন খাম খেয়ালি করেন না কয় তো বালায় হুজুররা কথা তো পারি না এ সমস্ত না সেই হন আলাপ করে কয় আসলে তো আমরা লাগিয়ে তো বালাই তো পারি না পারে না বন খাইতে আরে বিড়ি খাইতে আরে চা দিয়ে বিচুর দিয়ে ভিজাই খাইতে গপ মারতে আরে লম্বা লম্বা গপ ওনার গফের ঠেলায় কোনো বইও যায় না দুনিয়া সব ঝেমিয়া আর আখেরাতের কথা বললে একটা বাজে উজোর দেখাইয়া সরে যায় আল্লাহ আমাদেরকে মাফ করে দেন আল্লাহ আমাদেরকে কবুল করেন আমাদের এই চৌবেপুর শামসুর মাদ্রাসা আল্লাহ তালা ভরপুর বর দান করেন আপনারা মাদ্রাসাকে ভালোবাসেন মাদ্রাসার সাথেই থাইকেন আমরা কিন্তু মাদ্রাসাকে ভীষণ মহব্বত করি মাহবুব ভাই একদিন আগে গতকালকে না জানি তার আগের দিন মনে আমারে বলছি যে হ্যাঁ আমি আমার আজকে বয়ান এখন আমি বলছে যে যাওয়ার সময় আমার এনে দূর বয়ান আমি ঠিক আছে চলে কোনো অসুবিধা নেই কবি ইধার কবি উধার কবি জমি পর কবি আরস নেই বলতে থাকা আল্লাহর জন্য বলা দশজন শুনলো না একশো জন শুনলো এটা কোনো কথা একজনের কাছেই বলতে পারাও সৌভাগ্য সৌভাগ্য কিনা বলেন আল্লাহ তালা আমাদের প্রত্যেককে দান করেন আপনারা আমার মহাব্বতের মানুষ এই চৌবেপুর গ্রামে আমরা বারবার কত বছর থেকে আজকে না হইলেও পনেরো ষোলো বছরের বেশি হবে আমার এই গ্রামে আসা যাওয়া আপনাদের কাছে বারবার আসি আল্লাহ তালা আপনাদেরকে কবুল করেন কেরাম মা আপনারা ভালোবাসেন আমরা জানি কিন্তু ভালোবাসাটা একটু বাড়ান বাড়ানো মানে হলো এর্তেবা করেন অনুসরণ করেন সুন্নাত মোতাবেক চলেন যার যেখানে যেতটুকু ত্রুটি আলেমদের থেকে আপনি সংশোধন করে নেন শুরুতে যেটা বলছি দোয়া কালাম তসবি একটা দুইটা করে হলেও শিখেন শুদ্ধ করেন আল্লাহ তালা তো দান একুব ভাই দোয়া করে জি জি ইনশা একুব ভাই কোনো নামটা কইয়া দিতাম নি আপনি যে একুব ভাই কইলেছেন তো বলছেন তো আপনি যে কথা Sama runga sakyan wakil.